Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে মানে হঠাৎ করেই যাওয়া ঘুরতে আর কি, আর সেই জন্যই ভাবলাম একটু ভিডিও করি। আর আজকাল হচ্ছে ভিডিও দিতে একদমই ইচ্ছা করে না, আর ভিডিও করতে ওরকমভাবে ইচ্ছা করে না। জানি না কি হয়েছে, হয়তো বা মানে কি বলবো, মানে কোনো কিছুই ওরকমভাবে ইচ্ছা করে না যে ভিডিও করি বা ভিডিও আপলোড করি। তো এরকম কোনো কিছুই করতে ইচ্ছে করে না। সব কিছু মানে আর কি মনের বিরুদ্ধে যতটুকু করি ততটুকুই। আর হচ্ছে এবার সামারে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, অনেক ব্যস্ত ছিলাম আর ব্যস্ততার মধ্যেই দিনগুলো কাটতেছে। আর এই জন্যই হচ্ছে ওরকমভাবে ভিডিও করা বা ভিডিও দেওয়া হয় না। যাও কোথাও কোথাও ঘুরতে গিয়েছি, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকেও হচ্ছে এক জায়গায় আমরা যাইতেছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, এতে করে আপনাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। আর আজকের দিনটা খুবই সুন্দর ছিল, অনেক সুন্দর ওয়েদার ছিল, বাইরে রোদ ছিল। আর এই জন্যই ভাবলাম যে কোথাও যাই। তো আনাসের বাবাও ফ্রি ছিল আজকে, কাজ ছিল না, তো এই জন্য বললাম যে চলো কোথাও যাই ঘুরে আসি। তো আনাসের বাবা জিজ্ঞেস করতেছিল যে কোথায় যেতে যেতে চাও আর কি। তো আমি বললাম যে চলো একটু, যেহেতু এখন ফুলের সিজন, তো অনেক ফুল পাওয়া যায় আর কি। আর মানে গার্ডেন এখানে মানে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় গার্ডেন আছে, ফুলের মানে ফুলের বাগান, যেখানে নাকি আপনার সূর্যমুখী, তারপর হচ্ছে আরও আরও দুই তিন ধরনের ফুল মানে এখানে পাওয়া যায়। তো এই তো দেখতেই পারতেছেন আমরা হচ্ছে চলে আসছি। এইটা হচ্ছে সেই ফুলের বাগানটা আর কি। এখানে মানে তিন ধরনের ফুল পাওয়া যায়। তো এখানে হচ্ছে ছুরি দেওয়া আছে, তারপরে হচ্ছে টাকা মানে টাকা দেওয়ার জন্য এই যে ব্যাংকের মতো একটা করে রাখছে এখানে, এখানে হচ্ছে টাকা দিতে হয়। আর কোন ফুলের মানে কত দাম সেটাও এখানে লেখা আছে। এখান থেকে ফুল নিয়ে তারপরে হচ্ছে এখানে টাকা দিয়ে তারপরে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই জন্য ভাবলাম যেহেতু ফুলের বাগানে মানে গত বছরও গিয়েছিলাম কিন্তু ওরকমভাবে শেয়ার করা হয় নাই, আর ভাবলাম যে এই বছরও যেহেতু এখন সুন্দর ফুলগুলা পাওয়া যাইতেছে তো আর কি যাই আর আপনাদের সাথেও শেয়ার করি। তো এটা আমার বাসা থেকে বেশি একটা দূরে না, কাছেই, আর এই জন্যই আসতে বেশি একটা সমস্যা হয় নাই, তো চলে আসছি আর কি।
আসলে কি ঘুরতে গেলে মনটা অনেক ফ্রেশ থাকে, ভালো থাকে, আর অনেক ভালোও লাগে। আর আমরা আসলে এরকমভাবে চিন্তা করি না, সবসময় শুধু ব্যস্তই থাকি আর ব্যস্ততায় সময় কাটাই। তো আসলে আমাদের নিজেদের মতো করে আসলে একটু ঘোরা উচিত আর একটু নিজেদেরকে সময় দেওয়া উচিত। আর যারা ভাইয়ারা আছেন তো অবশ্যই আপনাদের ফ্যামিলিদেরকে সময় দিবেন, মানে ফ্যামিলির যারা লোকজন আছে, আপনার সন্তান বলেন, বউ বলেন, তো এদেরকে নিয়ে একটু ঘুরতে যাবেন। এতে করে হয় কি, সংসারের যে একটা মানে সারাদিনের মানে কাজ করা, তারপর হচ্ছে সংসারটাকে সামলানো। তো আপনারা যারা পুরুষ মানুষ আছে অনেকেই জব, মানে সবাই জব করে। আর দেখা গেছে যে যদি একটুখানি সময় বের করে বা একটুখানি ছুটি নিয়েও যদি দুই দুই দিনের জন্য বা দু চার দিনের জন্য যদি কোথাও ঘুরতে যাওয়া যায়, তাহলে আমার মনে হয় যে অনেক ভালো হয়। এতে করে মন মানসিকতা অনেক ভালো থাকে। তো সবাইকে বল বলতেছি আর কি, ভাইয়া এবং আপুরা, তো সবাই ঘুরতে যাবেন এবং কি নিজেদেরকে সময় দিবেন, এতে করে মন ভালো থাকবে। আর ঘুরতে গেলে আসলে এই যে যে ঘুরতে যাওয়াটা, এটা আসলে ওষুধের মতো কাজ করে। তো আমি যে যে ঘুরতে আসছি ফুলের বাগানে, তো এটাও আমার কাছে এটাই। তো আমি মাঝে মধ্যে আপনাদেরকে বলি যে আমি মার্কেটেও ঘুরি, দেখা গেছে আমার কোনো কিছুই লাগবে না, অথচ আমি ঘুরতে গিয়েছি বা দেখি। তো এটাও আমার কাছে একটা মানে আমি মনে করি এতে করে মন মানসিকতা ভালো থাকে। আর হচ্ছে মানে নিজেকে মানে নিজের মনটা এটা একটু ফ্রেশ লাগে, হালকা লাগে। তো এই তো। আর হচ্ছে আমি এখন ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এই পাশটা এত সুন্দর। তো আপনাদের সাথে তো অনেক কথাই মানে বলছি, তো সেই জন্য আর কি আর দেখাইতেছিও যে আশেপাশে আসলে কেমন। তো এটা হচ্ছে গ্রামের সাইডে, তো এই এটা হচ্ছে মানে একদম মানে নিরিবিলি পরিবেশ, গ্রাম্য পরিবেশ হয় না তো এরকম আর কি। আর এই যে ফুলগুলো, মানে ফুলগুলো এত সুন্দর, নিষ্পাপ একদম, মানে কালারগুলো এত সুন্দর। আর হচ্ছে এরকমভাবে মানে আর কি ফুলের বাগান দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। আর এটা খুব ভালো একটা অভিজ্ঞতা, মানে নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। আর এই তো, তো আনাসও আমার পিছন পিছনে হাঁটতেছিল হাঁসের বাচ্চার মতো আর কি, যেমন হাঁসের বাচ্চা মুরগির বাচ্চাগুলা পিছনে পিছনে হাঁটে, তো এরকমভাবে আর কি সে হাঁটতেছিল পিছন পিছন। তো এই তো, আর আমি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো ওই সাইডটায় হচ্ছে সূর্যমুখী ফুলগুলা, আর এই সাইডে হচ্ছে এই ফুলগুলা, আর সামনে আরও একটা ফুলের বাগান আছে, তো ওইটাই হচ্ছে অন্যরকম মানে অন্য ফুলগুলা। তো আসলে সঠিকভাবে আমার ফুলের নাম মনে নাই, এগুলা সম্ভবত ডালিয়া ফুল বলে নাকি জানি না, এই দেশে কি ফুল বলে। তো বাংলাদেশে হয়তো বা মানে ডালিয়া ফুল নামেই পরিচিত, নাকি ভুল বলছি না সঠিক বলছি জানি না সেটাও। তো আর সামনের ওইটাও একটা ফুল, তো ওইটার নাম আমার সঠিক মনে নাই, তো এই জন্য বলতে পারলাম না। এই তো।
তো এখন হচ্ছে ফুলের বাগানটা পুরোপুরিভাবে ঘুরবো, ঘুরে দেখার পরে হচ্ছে বাসায় চলে যাব।
আর বাসায় আসার পরে হচ্ছে সব ফুলগুলো সুন্দরভাবে আমি প্রত্যেকটা ফুলদানির মধ্যে রেখে দিয়েছি পানিতে ভিজিয়ে। আর এখন হচ্ছে আমি টেবিলের উপরে এই ফুলগুলো রেখেছি। তারপর হচ্ছে আমার জানালার যে তাকগুলো আছে তো ওইখানেও আমি এই ফুলগুলো রাখছি। আসলে তাজা ফুল দেখতে খুবই সুন্দর লাগে। আর এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।